জয় হোক বাংলা সিনেমার, বাংলায় আবার Bengal tour. Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, এটা একটা দারুণ খবর অ্যাকচুয়ালিতে। মানে বাংলায় যদি কেউ ভালো প্রমোশন করে তাহলে সেটাকে নিয়ে সেলিব্রেট করতে হয়। হয় যদি সেটা কমার্শিয়াল সিনেমা তাহলে তার আরও আরও আনন্দের বিষয়। এবং দেখো, একটা জিনিস মানতেই হবে যে দেবদা যে পথটা দেখিয়ে দিয়ে গেছে বেঙ্গল ট্যুরের মাধ্যমে, বেঙ্গল ট্যুর এখন একটা একটা মানে একটা ইউএসপি হয়ে গেছে যে প্রত্যেকটা মানুষের কাছে তো পৌঁছতে হবে সিনেমাটা, তবে না তারা সেই সিনেমাটা দেখে এনজয় করবে। এবং তারা হোক যদি তোমার ছবির অডিয়েন্স হয় এজেড দর্শক, তাহলে তুমি এজেড দর্শকদের কাছেই যাও। আর যদি তোমার ছবি হয় দর্শক ইয়াং জেনারেশন, তাহলে ইয়াং দর্শকদের কাছে যাও। কিন্তু মানে এটা একটা দারুণ বিষয় যে তারা তাদের দর্শককে চিনে নিয়েছে, ইয়াং দর্শককে চিনে নিয়েছে এবং তৈরি হচ্ছে বাংলায় আবারও বেঙ্গল ট্যুর। এটার থেকে আনন্দের আর কি হতে পারে বন্ধু? তো আমি তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। তো অলরেডি সৌভিক দে পরিচালিত ব্রহ্ম অর্জুন ছবিটা তো কমার্শিয়াল ছবি, তো এই ছবিটাকে আমি খুব সাপোর্ট করছি। তোমরা দেখতেই পাচ্ছ ব্যাক টু ব্যাক ভিডিওস আসছে এই ছবিটাকে নিয়ে। তো এই ছবিটা কিন্তু অ্যাকচুয়ালিতে আবারও বেঙ্গল ট্যুর শুরু করছে। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো যে আফটার খাদান, এটা কিন্তু একটা খাদানের মতন বড় গ্র্যান্ডারের একটা অ্যাকশন ছবি, একটা মাস ছবি, একটা কমার্শিয়াল ছবি। সেই কমার্শিয়াল ছবি মোর ইভেন্ট কামিং সুন, তাছাড়াও তারা কিন্তু ইভেন্ট করছে। দেখো, এটাই হচ্ছে একটা ভালো প্রোডাকশন হাউসের প্রসেস। নতুন প্রোডাকশন হাউস হতে পারে, মেন্টালিটিটা, যে চেষ্টাটা, ইচ্ছাটা, শুধু টাকা কামাবো, শুধু লোভের মতন শুধু খেয়ে গেলাম, ঠিক আছে, কি করে দু টাকায় বা মানে বানিয়ে এক টাকায় বিক্রি করে দেবো, আর এক টাকা কোথা থেকে অন্য কোথাও থেকে টেনে তুলে নিয়ে আসবো ব্র্যান্ড ফ্যান্ড করে, ঠিক আছে, এই জিনিসপত্রগুলো কিন্তু এদের ভিতরে নেই, আমরা দেখতে পাচ্ছি। এরা হাই বাজেটে ছবিটা বানিয়েছে, একটা বড় কমার্শিয়াল ছবি বানিয়েছে। তারপরে তারা meet Bramhaarjun team, seventh May Jadavpur college, eighth May Calcutta Polytechnic school, ninth May Howrah Kadamtala, eleventh May the Turf Lane cricket match with celebrities, তারপরে হচ্ছে twelfth May the Black Cat trailer launch, ঠিক আছে, এইখানে ট্রেলার লঞ্চ হবে সম্ভবত, ব্ল্যাক ক্যাটে ট্রেলার লঞ্চ হবে, সেও কিন্তু পাবলিক ইভেন্ট করা হয়েছে। ইয়েস বন্ধুরা, সে কিন্তু শুধুমাত্র একটা মানে কি বলবো, একটা নিজেদের ভিতরে ইভেন্ট করে নিচ্ছে বা যা হোক তা হোক করে নিচ্ছে এমনটা না, পাবলিক ইভেন্ট করছে তারা। তো পাবলিক ইভেন্ট এ আমি চাই যে প্রচুর প্রচুর মানুষ যাক, কিছু মানুষ তো যাক অন্তত, নতুন স্টারকে সাপোর্ট করতে হবে তো। বাংলায় নতুন সুপারস্টার উঠতে উঠতে উঠে তবেই আসবে যবে আমরা বাঙালিরা সাপোর্ট করব। তো আজকে নতুন একটা সিনেমা আসছে, একটা কমার্শিয়াল ছবি আসছে, সেটাকে এই কারণেই সাপোর্ট করা, কারণ নতুন একটা স্টার উঠে আসছে। দেখো, মোর ইভেন্ট কামিং সুন। আমি শুধু একটাই কথা বলবো যে তারা গ্রামে গঞ্জে এখনও অবধি ইভেন্টের প্ল্যান করেনি, এগুলো যা আছে সব কলকাতা শহরের ভিতরে রয়েছে। আমি বলবো যে একটু মুর্শিদাবাদ, একটু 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 ইন্টেরিয়ার্সে, মানে ধরো মানে শিলিগুড়ি হোক, মালদা হোক, রায়গঞ্জ হোক, যেটা করেছিল দেবদা Bengal Tour, ঠিক আছে, সে Bengal Tour কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি বলা যেতে পারে। এবং এই প্রমোশন কিন্তু দেবদা বাঘাযতীনের সময় করেছিল। তো বোঝা যাচ্ছে যে দেবদাকে আইডল করে, দেখো রোহন যে এই ছবির হিরো, সে কিন্তু দেবদার ডাইহার্টেড ফ্যান। তো অ্যাকচুয়ালিতে এটাকে এই ধরনের মানুষকে আইডল করে যদি আমরা এগিয়ে যেতে থাকি, তাহলে আমার বিশ্বাস যে সাকসেস আসবেই। আর কারণ একটা অনেস্ট চেষ্টা রয়েছে, কারণ তাদের মানে পরিষ্কারভাবে দেখে বোঝা যাচ্ছে যে আজকে আমাদের বাংলায় কমার্শিয়াল ছবি চলবে কি চলবে না এই নিয়ে অনেক ডাউট আছে। এই যে কিছু লোক বলে দেয় আমাদের এখানে যে দেবের মতন প্রমোশন করতে পারলে তবেই কমার্শিয়াল ছবিটা চলবে, নালে চলবে না, সবাই তো আর খাদান হতে পারবে না। তো চেষ্টা তো করছে ভাই, আমার কাছে একশো টাকা নেই, আমার কাছে দশ টাকা আছে, ভাই ঢেলে দেবো আমি, লাগিয়ে দেবো আমি সব টাকাটা। এই যে চেষ্টাটা, এইটাকে আমি খুব মানে স্যালুট জানাই। এবং এই চেষ্টাটা তারা করছে যে তারাও Bengal Tour তাদের মতন করে করার চেষ্টা করছে এবং তারাও একটা কমার্শিয়াল ছবি বানানোর চেষ্টা করেছে নিজেদের মতন করে। তো এটাকে এটাকে সেলিব্রেট করতে হবে ভাই, এটাকে সেলিব্রেট করতে হবে। এবং আমি মনে করি যে ট্রু, যদি তোমার সত্যিকারের মন থেকে ভালোবাসা থাকে কোনো কোনো জিনিসের প্রতি, যে সত্যি তুমি সিনেমাটা প্রাণ থেকে বানিয়ে থাকো, সত্যি যদি সিনেমাটা তুমি মন থেকে চাও যে পাবলিকের কাছে পৌঁছোক এবং কমার্শিয়াল ছবি বানিয়ে থাকো, আমার বিশ্বাস সেই সিনেমা পাবলিকের কাছে পৌঁছবে। আমি খুব আবেগ আবেগপ্রবণ একটা মানুষ, জানো তো, আমি ইমোশনাল একটা পার্সন, আমি অত লজিক দিয়ে ভেবে দেখি না সব কিছু। আমার মনে হয় যে পাবলিকের সাথে যদি ইমোশনাল কানেক্টটা করে যায়, তার জ্বলন্ত উদাহরণ আরি, দেখতেই পাচ্ছ ইয়াশ নুসরাত দা, মানে ইয়াশদা নুসরাতদির আরি ছবিটা দারুণ ব্যবসা করছে, করছে তো, করছে কি করছে কি করছে না। তো এটাই হচ্ছে ব্যাপার, পাবলিকের সাথে কানেক্ট করে যেতে হবে, পাবলিকের কাছে পৌঁছতে হবে, প্রমোশনটা ভালো করতে হবে। এতদিন ধরে বলে এসেছি, বড় বড় প্রোডাকশন হাউস এই কথাগুলো শোনে না, শুধু কোপচে যায় যে এটা করেছি ওটা করেছি সেটা। ভাই অত ক্যালকুলেটিভ ওয়েতে সিনেমা হয় না। তো আজকের দিনে দাঁড়িয়ে ভাল লাগছে যে ব্রহ্ম অর্জুনের টিম তারা ভাবছে, তারা করছে এবং তারা এত বড় একটা স্কেল আপ করেছে, এতগুলো ইভেন্টস তারা করছে, আর কলকাতার বুকে হলেও তো করছে তারা। তা এর বাইরে এবার বাংলায় বাইরে বেরিয়ে করবে আমার আমার বিশ্বাস। এখনও ছবিটা রিলিজে দেরি আছে, তেইশে মে বোধহয় ছবিটা রিলিজ আছে। তো we love you, মানে M F K team, M F K T V team fully love love Brahma Arjun টিমকে, কারণ এত বড় একটা রিস্ক তারা এই বাজারে নিচ্ছে। এটাকে নিয়ে সেলিব্রেট করে যাবো ভাই, রোজ সেলিব্রেট করে যাব, নতুন হিরোকে সেলিব্রেট করছি ভাই, নতুন হিরোকে তুলে আনার চেষ্টা করছি ভাই। অলওয়েজ আমার বিশ্বাস বাঙালি দর্শকও করবে সাপোর্ট, কারণ এদের চেষ্টাটা অনেস্ট, এদের মন থেকে করছে যে না ভাই পাবলিকের জন্য বানাচ্ছি ছবি, না রাদার আমি নিজে একটু লাভ করে বেরিয়ে যাব, ধান্দাবাজি করে ছবি বানাচ্ছি। নো ধান্দা, এখানে অনলি পিওর ইমোশন জড়িয়ে রয়েছে। তাই পাবলিক আপনাদের হাতে সব কিছু। এই ইভেন্টগুলো পারলে অ্যাটেন্ড করুন, না পারলে যতজন অ্যাটেন্ড করছেন তাদেরকে এনকারেজ করুন, অন্তত কেউ বানাচ্ছে তাদেরকে সেলিব্রেট করুন নিয়ে, যাতে পরবর্তীকালে তারা আরও আরও বড় জায়গায় যেতে পারে, তাই না? তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।